নামাজের সময় হয়ে গেল, চলো তাড়াতাড়ি চলো। আসসালামু আলাইকুম।
হুম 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 হুম। আরে আব্দুর রহমান দেখছো কি শুরু হয়েছে? কিছু কিছু পোলাপান নিয়ে ইমাম সাহেব কি শুরু করছে?
হ্যাঁ ভাই, এটা ভালোই করতেছে, নামাজ কালাম পড়তেছে, পোলাপান নিয়ে নামাজ কালাম শিখাইতেছে, এটা ভালো কাজ।
এ পোলাপান সব জঙ্গি বানাবেন, ইয়ে আমার সিনা আছে ও আগে
তাই তো বলি ভাই, এরা একটু একটু পোলাপান এ বলি করে কি নেতা কিরা যে এরকম চলাফেরা করতেছে।
বুঝতে চাও না, এ আমাকে সব ইমাম সাহেবের চক্রান্ত। ওটো তো ইয়ের একটা বিহিত আমি করবই, করতেছি ওটো।
আমাদের এই ওয়াজটা ওয়াজটা নিয়ে কিছু কালেকশন করা দরকার।
এখন শীত তো চলে আসলো, এখন প্রায় জায়গায় মাহফিল শুরু হয়ে গেছে। এখন ভালো বক্তা পাওয়ারও সমস্যা, তারপর তো আমি একদম চেষ্টা করতেছি।
হুম, আমি দেখলাম সেদিনকে এই উপজেলার সামনে ওয়াজ নিয়ে একটা কথাবার্তা বলতেছে, ওই জায়গা হবে।
এখন তোমরা কি কও, ওয়াজ মাসখানেকের মধ্যে একটা ডেট ফেলাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যত তাড়াতাড়ি।
হ্যাঁ, না, এটাই ভালো হবে, যত তাড়াতাড়ি দেওয়া যাবে তত তাড়াতাড়ি ভালো হবে।
আমাদের চেয়ারম্যান সাহেবের কাছে যাই, তারপর দেখি কি করা যায়। টাকা পয়সা তো ব্যাপার স্যাপার আছে, এখন ওয়েদারটা ভালো আছে, দেখি কি করা যায়।
আমাদের সন্দেহই ঠিক, ওরা জঙ্গি করে।
এই আজান তো সময় হয়ে গেল, কয়টা বাজে দেখো তো,
এই তোমরা একজন যা আজান দাও, যাও।
যাও অবে আজান দাও তুমি, তোমরা যাও, আমি আসতেছি, দুই মিনিট পরে আসতেছি আমি, ওর সাথে একটা কথা আছে আমার।
এবার শীত আসার আগে আগে।
তুহিন ভাই, আমি একটা মানে মানসিক একটা চাপে আছি, মানে খুব একটা সমস্যার মধ্যে আছি, কি বলবো আমি।
কেন,
আরে
কি সমস্যা?
আপনার ভাবি তো প্রেগনেন্ট, এখন
খবর? আপনি এত চিন্তা করতেছেন কে? মিষ্টি খাওয়ান।
খুশির খবর না, পাঁচ হাজার টাকা মাসে বেতন পাই, ছয় মাসের বেতন বাকি। শুনতেছি যে আমাদের সভাপতি সবার কাছে বেতন উঠেছে, এখন সে আমার একসাথে দেওয়ার কথা, কবে দিবে?
হ্যাঁ,
আমি তো মানে যে কোনো সময় আমার টাকাটা দরকার ভাই, বোঝো না, খুশি তো পরের ব্যাপার,
না, যখন টাকাটা দরকার তখন যদি না পান তাহলে তো একটু সমস্যাই।
সমস্যা না, সেটাই বলতেছি।
আচ্ছা দেখি আমি এটা এই সভাপতিরে কিছু বল বলে দেখি কিছু করা যায় কিনা।
আপনার বলা লাগবে না, আমার আজকে যাবো ওনার সাথে, ওনার সাথে কথা বলবো আমি, দেখি কি করে। আল্লাহ যা করে ভালো করবে। নামাজ বলে দেখি।
আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম।
আসেন।
তাই তো কই ইমাম সাহেব এত দামি দামি পোশাক, দামি দামি জুতা পায় কোয়ানে, মাত্র ছয় হাজার টাকা বেতন পায়, এত টাকা আসে কই থেকে? নিশ্চিত এ কোনো সংগঠনে জড়িত আছে। এত টাকা উনি কোথা থেকে আসার মতো স্কোপ নাই, তাহলে কোনো জায়গাতে টাকা অবশ্যই আসে।
আচ্ছা, নামাজটা আমরা শেষ করলাম। এখন আমরা প্রায় দুই হাজার পোস্টার ছাপাই আপাতত, তারপর আর যদি পরবর্তীতে লাগে ছাপাই নাকি।
ওয়াজ
আর তুমি তুমি কালকে চেয়ারম্যান সাহেবের কাছে যাবা, ওর সাথে করে নিয়ে, ঠিক আছে?
ঠিক আছে।
তোমার তো মোটর সাইকেল আছে, তুমি গেলে ভালো হবে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আমি সব কিছু ঠিক করে ফেললাম।
আচ্ছা ঠিক আছে। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কাকা আপনি কোন মসজিদে নামাজ পড়েন? মানে আপনার তো আমি যে আমাদের মসজিদে আসতে দেখি না কখনো।
আমি তো আমরা নামাজের বাড়ি যাই। নামাজ নামাজ করো কে? নামাজ পড়লে কি সব কিছু হয় নাকি? নামাজ আমরা যেভাবে পড়ার সেভাবে পড়ি, বাড়ি বসে বসে। তোমরা এত নামাজ নামাজ করো, নামাজ আমাকে বারবার পড়া না, আমরা যে তরিকা মুড়িস আমাকে অত নামাজ লাগে না, আমাদের এই বছরে একবার পড়লে যথেষ্ট। নিজের সরকার তেল দাও নামাজ।
কাকা আসসালামু আলাইকুম। আল্লাহ তুমি এদেরকে কবে হেদায়েত দিবা?
টাইনে নিয়ে যাবে,
আসসালামু আলাইকুম ভাই,
চলে যাও।
ভালো আছেন? ওই আমার তো টাকা কটা দেওয়ার খুব দরকার। আমার তো বেতন প্রায় ছয় মাসের বেতন বাকি ভাই। আমার ওয়াইফটা তো প্রেগনেন্ট, এখন যে কোনো সময় আমার টাকার দরকার। আর কি ভাবেন
হুম, ও আচ্ছা ঠিক আছে, আমি দু একদিনের ভিতর ব্যবস্থা করব।
এখন ভাই? দুই একদিন বলতে কি আমার যে কোনো সময় টাকাটা লাগতে পারে। আপনি তো বোঝেন যে এটা একটা মানে।
এত তাড়াহুড়া করলে তো হবে না।
আচ্ছা ঠিক আছে, আপনি দেখেন, বুঝতে পারতেছেন না আমার মানে যে কোনো সময় আমি যদি হসপিটালে নিয়ে যাওয়া লাগে তাহলে পরে তার টাকা তো অবশ্যই আমার ম্যানেজ করতে হবে। এখন যদি আপনি কিছুদিন পরে দেন তাহলে আমার টাকাটা কোনো কাজে লাগবে না ভাই। আমার টাকাটা খুবই প্রয়োজন, আপনি দেখেন যে কোনো সময় আমার দেন। হ্যাঁ
আহা, এত তাড়াহুড়া করলে তো সমস্যা। হুজুরদের না বুঝাইতে পারলাম না তো।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই,
কি অবস্থা, ভালো আছিস রে?
ভাবির অবস্থা তো বেশি ভালো না, টাকা কি ম্যানেজ করছেন?
টাকা তো এখন ম্যানেজ হয়নি রে ভাই, দেখি কি করা যায়।
যত হ্যাঁ, যত দ্রুত পারেন টাকা ম্যানেজ করে নিয়ে আসেন, হসপিটালে নিতে হবে।
হ্যাঁ, তোরা হসপিটাল নিয়ে যা। হ্যাঁ, তোরা হসপিটাল নিয়ে যা, দেখি কি করা যায় আমি।
আচ্ছা, আপনি টাকা ম্যানেজ করে নিয়ে আসেন।
আচ্ছা ঠিক আছে, ফোন রাখি।
আসসালামু আলাইকুম ইমাম সাহেব।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ। খবর তো বেশি ভালো না।
তুমি এত কেন, কি হইছে?
ওই যে ওই চাচারা ছিল না, মাল চাচা, সে তো মারা গেছে।
ও, ওই যে বাজারে যাওয়ার সময় আমার সাথে নদীর পাড়ে কথা বললো, নামাজ নিয়ে কথা বললো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে আমাদের সাথে মানে নামাজ নিয়ে কথা বলছে, হ্যাঁ উনি তো মারা গেছে।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আচ্ছা, তো কি ওনার
তার তো ওনার জানাজা দেওয়ার দরকার।
জানাজা কয়টায়?
জানাজার এখনো ঠিক হয় নাই
আচ্ছা ঠিক আছে।
হুজুর। ওনার জানাজার তো আমার তো মনে ছিল না দশটায় জানাজার। এখন উনি যে তরিকার ছিল সেই তরিকার ইমাম সাহেব সে তো অন্য এক জায়গায় ওরস, সে ওরসে গেছে, এখন তো সেটা আসতে পারবে না।
হ্যাঁ,
এখন জানাজার তো করা দরকার। এখন আপনি কি করবেন?
মানে তুমি বলতে চাইছো যে ওনার যে তরিকার ইমাম সাহেব ছিল আর পীর ভাই ওনার জানাজা করার কথা ছিল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শেষ ইচ্ছা ছিল।
ওনারা আসতে পারে নাই। ও আচ্ছা ঠিক আছে, আমি যাবো না কেন? ধরো যে আমরা যে তোমাদের আলোর পথ দেখাই, আমার শুধু একলা লাভের জন্য না, তোমাদের ভালোর জন্যই অবশ্যই আমি যাব। আমরা কখনো আমাদের নিজের স্বার্থের কথা ভাবি না ভাই। এখন সে তার জানাজা করা আমার নৈতিক কর্তব্য এবং একশো পার্সেন্ট দায়িত্ব, আমি অবশ্যই যাব। আচ্ছা ঠিক আছে, তুমি চলে যাও, আমি রাত দশটা আগে চলে যাবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।
আচ্ছা।
হায়রে মানুষ, নিঃশ্বাসে বিশ্বাস নাই। কালকে আমার সাথে কত কথা বললো নামাজ নিয়ে, আজকে তার জানাজা নামাজ পড়ানোর জন্য আমাকে যেতে হবে।
হ্যালো, আসসালামু আলাইকুম।
তোমার হাসান ভাই,
হ্যাঁ ভাইয়া।
আমি ডাক্তার জুবাইর আহমেদ বলতেছি। আপনি যে পেশেন্টটা পাঠিয়েছেন সেটা কি আপনার স্ত্রী?
জি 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 জি, আমার স্ত্রী।
ওনার কিন্তু ওনার কিন্তু অবস্থা খুব অবনতির দিকে যাচ্ছে, ওনার কিন্তু ব্লাড প্রচুর পরিমাণে যাচ্ছে। এখন আমরা পারছি না, ওনাকে অনেক টাকা লাগবে, ঢাকায় পাঠাতে হবে।
ডাক্তার সাহেব, যত টাকা লাগে আপনি এই টাকা নিয়ে টেনশন করেন না। আমার স্ত্রী এবং আমার বাচ্চাকে আপনি প্লিজ, আপনার কাছে রিকোয়েস্ট, আপনি একটু চেষ্টা করেন যাতে ঠিক হয়ে আসে সব কিছু।
আচ্ছা ঠিক আছে, এখন আল্লাহকে ডাকুন আপনি, আমরা আমাদের দিক দিয়ে চেষ্টা করতেছি।
ঠিক আছে।
আর আপনার শালা এবং ভাই আমাদের সাথে আছে, তারা তো প্রোটেক্ট করতে পারবে না।
আচ্ছা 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 আচ্ছা, জি জি জি, আপনি প্লিজ একটু ইয়ে রিকোয়েস্ট রইলো, আপনি ঠিকঠাক করেন সব কিছু দিক।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ভালো,
কোনো টেনশন করেন না, টাকা পয়সা আমার কাছে যথেষ্ট পরিমাণ আছে।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ওকে ওকে।
পাগল না আমি, অত সোজা না। পাগল কার কয় পাগল?
কি ব্যাপার সভাপতি সাহেব, আপনার কি অবস্থা? সভাপতি সাহেব আপনার কি হয়েছে?
কিছু হয় নাই। ইরে ইরে ইরে, আমার মারে কে?
সভাপতি সাহেব আপনার কি হয়েছে ভাই?
আমি সুদ খাই না, আমি সুদ আমি সুদ কোনদিন খাই না।
না ভাই, আপনার তো সুদের কথা কেউ বলে না ভাই। ভাই আপনার কি সমস্যা?
সুদ সুদ খালি মেলা হয়,
আপনি এমন করতেছেন কেন? কি সমস্যা ওনার?
পাপ হয়, পাপ পাপ দেখছিস? ওই তুই ধরিস না আমার, তুই পাগল, তুই পাগল, তুই শালা।
কি হলো আপনার ভাই? কবে থেকে হইলো? সভাপতি ভাই আমি তো কিচ্ছু বুঝতেছি না। এ ভাই জান তো ওনার কি সমস্যা?
ভাই আপনি জানেন না,
না
বিগত কিছুদিন ওর ওনার যে ওয়াইফ এবং ওনার সন্তান একটা সড়ক দুর্ঘটনায় মারা গেছে, যার কারণে উনি মানসিকভাবে মানে মানসিকভাবে ইয়ে হয়ে গেছে।
সভাপতি ভাই আপনি বসেন।
এখন সে আহ, কিছুই চেনে না, পাগলই হয়ে গেছে।
এর কিভাবে সম্ভব? আমি কিছুদিন ছিলাম না, এর মধ্যে এত কিছু হয়ে গেল আপনার। ভাই আপনি বসেন, আপনি বসেন ভাই, বসেন। না আপনি পাগল না ভাই, আপনি বসেন, আপনি বসেন।
উনি এখন আর আগের স্মৃতিগুলো মনে করতে পারে না।
আরে আপনি পাগল না ভাই, আপনি বসেন ভাই, আপনি বসেন, আপনি বসেন, আপনি তো পাগল না ভাই, বসেন।
আমি পাগল, আমি পাগল, আমি একশো বার পাগল।
না এই
পাগল, তুই পাগল, তুই শালা পাগল।
আপনি পাগল না ভাই, আপনি পাগল না ভাই।